মাঝে মাঝে কিছু এলোমেলো ডিজাইনের কেকের অর্ডার পাই। ছবিতে অনেক কিছু দেখতে সুন্দর লাগে, কিন্তু বাস্তবে কিন্তু দেখতে অতটা ভালো লাগে না। তো এই কেকের ডিজাইনটা ছিল এরকমই একটা ডিজাইন। আমার কাছে ছবিটা দেখে খুব এলোমেলো ডিজাইনের মনে হচ্ছিল। মানে আমরা তো সবসময় গুছানো ডিজাইন করে অভ্যস্ত আসলে, কিন্তু কিছু আছে না এলোমেলো ডিজাইনটাই হচ্ছে গিয়ে কেকের আসল ডিজাইন হবে। তো ফাইনালি কেকের ডিজাইনটা শেষ করার পর আমার কাছে অত একটা বেশি খারাপ লাগে নাই, কিন্তু আমার কাছে যে স্যাম্পলটা দিছিল ওইটা বেশি অগোছালো স্যাম্পল লাগতেছিল আমার কাছে, বিশেষ করে ফ্লাওয়ার্সগুলো। তো আমার ফ্লাওয়ার্সগুলো বেশি গোছানো হয়ে গেছিল আলটিমেটলি, কিন্তু আমার কিছু করার ছিল না, because of আমি অলওয়েজ ফ্লাওয়ার বানাই, ফ্লাওয়ারের ক্লাস করাই। সো আমি চাইলেও আমি খারাপ ফ্লাওয়ার আসলে বানাতে পারছিলাম না। অথচ আমার মনে আছে আমি যখন বেকিং জীবনের শুরুতে ছিলাম তখন আমার ফ্লাওয়ার দেখলেই ভয় লাগতো, ফ্লাওয়ার কীভাবে বানাবো। আসলে প্রত্যেকটা মানুষের জীবনে একটা শুরু থাকে, প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু একটা এন্ডিং থাকে। তো এই এন্ডিং এর কথাটা বলে আমার একটা কথা মনে পড়ল। আমি একটা আপুকে চিনতাম, ওনার কাজ খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল এবং আপুকে দেখতাম খুব সুন্দর করে চোখে কাজল দিত এবং মুখে নিকাব পরে উনি ওনার কেক নিয়ে খুব সুন্দর করে পোজ দিতেন। এই ছবি মাঝে মধ্যে উনি আপলোড করতেন, দেখতে খুব ভালো লাগতো। বিশেষ করে ওনার কেকগুলো খুবই সুন্দর ছিল, ওনার কাজ খুবই প্রশংসনীয় ছিল। এই আপুর নামও আমি জানি না, বিভিন্ন গ্রুপে মাঝে মধ্যে আমি ছবি দেখতাম, যেহেতু চেহারা কখনো দেখা হয় নাই, মুখে নিকাব পরে থাকতেন। তো আপুর কাজ যখন আমি দেখেছি তখন আমি নিজেও কিন্তু এত সুন্দর কাজ পারতাম না। তো ওই আপু আমাদের মাঝে এখন আর নাই, উনি কয়েক বছর আগেই মারা গেছেন। এবং অদ্ভুত বিষয়, উনি যখন জানতেন ওনার এত বড় একটা ডিজিজ আছে, তারপরে উনি এত সুন্দর সৃষ্টি, এত সুন্দর কেক উনি তৈরি করতেন, এটা ভাবতে আমার এত অবাক লাগছে যে মানুষ কতটা ডেডিকেটেড হলে তার এত বড় একটা রোগ আছে এবং যে কোনো সময় সেই পৃথিবী থেকে চলে যাবে এটা জেনেও সে এত সুন্দর কেক বানাতে পারতেন। পার্সোনালি আমি আপুকে চিনি না, তারপর আপুর জন্য দোয়া করছি ওনাকে আল্লাহ বেহেশতে নসিব করুক। তো ফাইনালি আসি কেকের ব্যাপারে। অনেক চেষ্টা করেও জবরজং ফ্লাওয়ার বানাইতে পারি নাই, ফ্লাওয়ারগুলো যতই চেষ্টা করেছি ততই গোছানো হয়ে গিয়েছিল। তো যাই হোক, এই হচ্ছে গিয়ে আজকে আমার কেকের ফাইনাল লুক। ফাইনালি সাথে একটু আমি পার্ল দিয়ে জিনিসটাকে আর একটু গর্জিয়াস করার চেষ্টা করেছিলাম, যদিও স্যাম্পলে এতগুলো পার্ল ছিল না। কেকটা দেখতে কিছুটা ভিনটেজ লুকিং এর ছিল, that's why আমি পার্লগুলো ইউজ করছি, কারণ ভিনটেজ লুকিং এর কেকে একটু পার্ল দিলে খুব গর্জিয়াস লাগে। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটা কেকের ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। সুস্থ থাকবেন। খোদা হাফেজ।